আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে হচ্ছে আমরা নটরডেম কলেজ ভর্তি পরীক্ষার প্রশ্ন দুই হাজার একুশের এই প্রশ্নটা থেকে আমরা কয়েকটা প্রশ্ন এখানে সলভ করব এবং বুঝে বুঝে চেষ্টা করব যে কতটা দ্রুত সময়ে এটা সলভ করা যায়। আচ্ছা, তো চলেন আমরা শুরু করি। বলছে যে চারটার সময় ঘড়ির ঘন্টা ও কাটার অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি। এখন চারটার সময় যদি আপনি ঘড়িটা একটু আঁকেন, এখানে থাকে হচ্ছে মিনিটের কাঁটা আর এখানে থাকে হচ্ছে ঘন্টার কাঁটা, মানে ফোরে। তো এখানে থাকে থ্রি, এখানে টু, এখানে ওয়ান, আর এখানে হচ্ছে টুয়েলভ। তাহলে এবার দেখেন টুয়েলভ থেকে ওয়ান পাঁচ ঘর, এখান থেকে পাঁচ ঘর দশ, পাঁচ ঘর পনেরো, আর পাঁচ ঘর হচ্ছে বিশ। তার মানে টোটাল হচ্ছে বিশ ঘর। প্রত্যেক ঘরের মান হচ্ছে ছয় ডিগ্রি আমরা জানি, মানে প্রত্যেকটা যে এক একটা ছোট ছোট যে ঘর থাকে প্রতি দুই থেকে তিন, মানে প্রত্যেকটা সংখ্যার মাঝখানে পাঁচটা ছোট ছোট ঘর থাকে, ওই ঘরগুলোর কোণ হচ্ছে ছয় ডিগ্রি। তাহলে বিশটা ঘর, বিশ ইন্টু ছয় একশো বিশ ডিগ্রি, এটা হচ্ছে অ্যান্সার। এবার বলছে যে এটা হলে sine theta plus cos theta equal to root two, এটা প্রমাণ করতে। তো আমরা তো এটা জানি, খুবই ইজি। এটা হচ্ছে সাইন থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি root two minus cos theta, এবার হোল স্কোয়ার করি তাহলে হবে সাইন স্কোয়ার থিটা, আর এখানে হবে root two square minus two into root two into cos theta plus cos square theta. Okay, তাহলে এবার এখানে সাইন স্কোয়ার থিটা, তারপর এই পাশের যে যারা আছে এইগুলো সবাইকে আমরা বাম পাশে আনতেছি। রুট টু মানে হচ্ছে টু, এটা হচ্ছে minus two plus two root two cos theta minus cos square theta equals to zero. তো এখানে সাইন স্কোয়ার থিটাটাকে আমরা কজ স্কোয়ারে কনভার্ট করব। কেন? কারণ এই কসটাকে তো আর সাইনে কনভার্ট করার সুযোগ নাই, এই জন্য আমরা সবাইকে একত্রে একই রকম বানানোর জন্য আমরা সাইন স্কোয়ারটাকে কজ স্কোয়ারে কনভার্ট করতেছি। তাহলে one minus cos square theta minus two plus two root two cos square theta cos theta minus cos square theta equals to zero. তো এখান থেকে আমরা হচ্ছে এই ওয়ান থেকে মাইনাস টু চলে যাবে মাইনাস ওয়ান, তাহলে কজ স্কোয়ার আর এখানে মাইনাস কজ স্কোয়ার আছে, এটা হচ্ছে minus two cos square theta. তারপর ওয়ান থেকে মাইনাস টু চলে গেলে মাইনাস ওয়ান, ওইটা আমরা পরে লিখতেছি, আর plus two root two cos theta এটা আমরা লিখলাম minus one equals to zero. তো এটাকে হচ্ছে আমরা মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করি, মাল্টিপ্লাই করলে কি আসবে two cos square theta plus two root two cos theta minus plus one is equal to zero, sorry এটা মাইনাস ওয়ান হবে। তো এবার দেখেন এটা a square minus two b plus b স্কোয়ারের ফর্মুলা বসতেছে না, কারণ এই টু কস স্কোয়ার থিটাকে আমি লিখতে পারি কি root two cos theta whole square, এটা minus two into root two cos theta মানে a into b plus b square equals to zero. তাহলে এখান থেকে a minus b whole square formula, তাহলে root two cos cos theta minus one whole square equals to zero, then root two cos theta equals to হচ্ছে ওয়ান, বা cos theta equal to one by root two, এর মানে হচ্ছে থিটার value forty five degree. Okay, তা আমরা এটা লিখে ফেলছি ফর্টি ফাইভ ডিগ্রি, থিটার ভ্যালু ফর্টি ফাইভ। আচ্ছা, তারপর আমরা হচ্ছে আচ্ছা এইটা একটু ক্লিন করে ফেলি। আচ্ছা আচ্ছা আমরা পরের প্রশ্নটা খেয়াল করি, ফোরটি ফাইভ। হ্যাঁ, পরের প্রশ্নটা হচ্ছে যে f x equals to f x equal to হচ্ছে e minus e to the power minus x, R two থেকে বড় থ্রি থেকে ছোট। তো এটার বেলায় আমরা ডোমেন রেঞ্জ বের করতে বলছে। আমরা এটা ডোমেন রেঞ্জ জানি যে হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এটা ডোমেন বা এক্সের ভ্যালুগুলো নিতে পারবে। আর রেঞ্জটা হচ্ছে জিরো থেকে প্লাস ইনফিনিটি, কারণ আমরা এক্সের যে ভ্যালু এটা তুমি যতই বাড়াও এটার মান কখনোই জিরোর থেকে ছোট হওয়ার সুযোগ নেই, ঠিক আছে। আবার বড় হচ্ছে এক্সের ভ্যালু যদি আমরা মাইনাস ইনফিনিটি মাইনাস সামথিং দিই, এটা যতই বসাই না কেন এটা ইনফিনিটির কাছাকাছি যাবে, ঠিক আছে। এটা গ্রাফটা অনেকটাই যে এরকম হয় আমরা জানি, এই যে এরকম, ঠিক আছে, এরকম মানে একেবারে দাগ ঘেসে ঘেসে যায় কিন্তু জিরো হয় না। আচ্ছা, পরে চার নাম্বার যে ম্যাথটা আমরা দেখি, চার নাম্বার ম্যাথে বলছে আচ্ছা, আমার মনে হচ্ছে এই প্রশ্নগুলো আলাদা আলাদা করে লিখে নিলে একটু সুবিধা হইতো, তাহলে আমরা আলাদা আলাদা বুঝতে পারতাম, জায়গা থাকতো। আচ্ছা, আমরা চার নাম্বার ম্যাথটাকে এখানে দেখে আমরা অন্য একটা পার্টে এটা সলভ করি আর কি, অন্য একটা সাদা পেজে। আমাদের দেওয়া কি আছে সেটা একটু দেখি। এক্সের মান নির্ণয় করো যখন কিনা তোমার লগ এইটা ইকুয়াল টু হচ্ছে টু। ওকে, তো আমরা এটা দেখে ফেলি এটা আমরা কিভাবে করব। বলছে যে log ten log ten base ninety eight ninety eight plus plus root over root over x square minus twelve x plus thirty six. তাহলে x square minus twelve x plus thirty six equals to হচ্ছে টু। এটা হচ্ছে আমাদের যে কোশ্চেনটা দেওয়া ছিল সেটা। তো এখান থেকে আমাদের এক্সের ভ্যালু বের করতে হবে। তো শুরুতেই আমরা হচ্ছে লগটাকে উঠাই ফেলি, মানে টেনটাকে ডান পাশে দিয়ে দিই। তাহলে এখানে থাকবে ninety eight plus root over x square minus twelve x plus thirty six equals to ten square হবে, কারণ আমরা জানি লগের যে বেস ডান পাশে গেলে সেটা বেস হয়ে যাবে। তাহলে এবার এখানে root over x square minus twelve x plus thirty six equals to কত হবে, নাইনটি এইট রাইট সাইডে গেলে টেন হান্ড্রেড থেকে নাইনটি এইট বাদ মানে টু থাকবে। এবার হচ্ছে আমরা বোথ সাইড স্কোয়ার করে দিচ্ছি, তাহলে x square minus twelve x plus thirty six equals to হচ্ছে ফোর। এবার x square minus twelve x plus ফোরটা এই পাশে আসলে হবে thirty two equals to zero. এবার আমাদেরকে মিডল টার্মের বিষয়টা একটু ভাবতে হবে যে এখানে মিডল টার্ম হয় কীভাবে। তো আমরা জানি যে ফোর এইট থার্টি টু আর ফোর এইটে মাইনাস টুয়েলভ, তাহলে এখানে লিখতে পারি x square minus four x minus eight x plus thirty two equals to zero. এবার আমাদের হচ্ছে প্রথম দুইটা থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস ফোর, পরের দুইটা থেকে মাইনাস এইট কমন নিলে x minus four equals to zero. Then x minus four এবং x minus eight equals to zero. এখান থেকে আমরা লিখতে পারি x equal to eight and x equal to four. তো এটা হচ্ছে আমরা এখানে পাই যে ফোর এবং এইট, এটা হচ্ছে তার অ্যান্সার, ফোর আর এইট, এই খ নম্বরটা হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, পরেরটা যদি আমরা খেয়াল করি, বলছে যে এক্স বাই মডুলাস এক্স ফাংশনের রেঞ্জ কত। আমরা জানি এই ফাংশনটার রেঞ্জ শুধুমাত্র মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের ভেতরে থাকবে, কারণ এই এক্সের ভ্যালু তুমি যাই দিবা উপরে নিচে সেটাই দিবা, জাস্ট পজিটিভ। তাহলে নেগেটিভ হইতে পারে একবার, পজিটিভ হইতে পারে একবার। তার মানে তুমি এক্সের ভ্যালু যদি পজিটিভ দাও তাহলে এটা আসবে ওয়ান, এক্সের ভ্যালু একটা নেগেটিভ দাও, নিচে উপরে মাইনাস এক্স নিচে এক্স, এটা হবে মাইনাস ওয়ান। তাহলে এটা মাইনাস ওয়ান থেকে ওয়ান, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। এবার পরের seven plus seventy seven plus triple seven ধারাটি অসীমতক সমষ্টি কত? তো তুমি যদি খেয়াল করো অসীমতক সমষ্টির সম কন্ডিশন কি থাকার, সেটা হচ্ছে মাইনাস ওয়ান থেকে বড় হবে, ওয়ানের চেয়ে ছোট হবে। তো এখানে আর এর ভ্যালু কত অ্যাকচুয়ালি বলো তো? আর এর ভ্যালু হচ্ছে সেভেন্টি সেভেন থেকে হয়েছে তাহলে ইলেভেন, ইলেভেন হচ্ছে আর এর ভ্যালু। তাহলে তুমি কি এখান থেকে অসীমতক সমষ্টি পাবে না? তাহলে অসীমতক সমষ্টি নেই। এবার বলছে টেন থিটা সমান five by twelve, then sec theta equals to what? তাহলে আমরা এখান থেকে একটু দেখি যে টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তো আমরা এই ট্রিগোনোমেট্রির যে সমকোণী ত্রিভুজ সেটা আমরা এঁকে নিলাম। তা টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব মানে কত এখানে ফাইভ, এটা হচ্ছে টুয়েলভ, তাহলে এটা ধরে নিচ্ছি আমরা থিটা, তাহলে এটা লম্ব এটা ভূমি। এবার দেখো লম্ব আর ভূমি দেওয়া আছে, অতিভুজ পাওয়া যাবে না, অতিভুজ হচ্ছে twelve square plus sorry twelve square plus five square মানে হচ্ছে ওয়ান সিক্সটি নাইন মানে হচ্ছে থার্টিন, অর্থাৎ অতিভুজ পাচ্ছি আমরা থার্টিন। সেক থিটা মানে কি বোঝাবে বলো তো? সেক থিটা হচ্ছে কজের বিপরীত, তার মানে ভূমি বাই অতিভুজের জায়গায় অতিভুজ বাই ভূমি, মানে থার্টিন বাই টুয়েলভ, এটার অ্যান্সার হচ্ছে থার্টিন বাই টুয়েলভ। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই প্রত্যেকটা সাল বিশেষ করে গত পাঁচ ছয় বছরের প্রশ্নসহ তোমরা হচ্ছে এখানে দেখতেছো যে ট্যালেন্ট লেখা, ট্যালেন্ট পাবলিকেশন, এখান থেকে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। হ্যাঁ, নটরডেম কলেজে ভর্তি পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্ট, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হায়ার ম্যাথের যে কনসেপ্টগুলো আছে এই কনসেপ্টগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেগুলোর সাজেশন প্লাস হচ্ছে প্রিভিয়াস ইয়ারগুলোর যে কোশ্চেনগুলো ছিল সেগুলো সলিউশন সহ পিডিএফটা পাবে। পিডিএফটা অর্ডার করার লিঙ্ক হচ্ছে আমি ভিডিওর নিচে কমেন্টে দিয়ে দিচ্ছি, এটা চেক করে নিবে। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।